ইউটিউব বলো, ফেসবুক বলো, যেখানেই আমি ভিডিও দেখছি সেখানেই শুধু আম পোড়ার শরবত। এটা কি সত্যিই খেতে খুব সুন্দর হয় কি জানি বাপু। আমার তো আম খেতে ইচ্ছে গেলে আমি কাঁচা আমে লঙ্কা নুন দিয়েই খেয়ে নিই। ওই জন্যে আমিও ভাবলাম দেখি আজকে একটা আম পোড়া করেই খেয়ে দেখি। এটাও আমি একটুখানি কেটে নিয়ে নুন লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছি, টক কিনা চেক করছিলাম, দেখছি তো ভীষণ টক। আমটাকে আমি ভালো করে পোড়া করে নিচ্ছি। এখানে একদম ধিমে আঁচে পোড়া করতে হবে, তবে সেদ্ধর মতো হবে। তো এখানে দেখুন আমার আমটা পোড়া হয়ে গেছে ভালোভাবে। এবার আমি ওপরের ছালটাকে ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি। আমটা আমি ঠান্ডা করে নিয়েই জলে দিয়েছি, তাও কিন্তু তাতা আছে, এখনও ভেতরটা ঠান্ডা হয়নি, গরমই আছে। তো এইভাবে আমি আমটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে আবারও একবার পরিষ্কার জলে ধুয়ে নেব। এখানে আমি আমটাকে আবারও ভালো করে ধুয়েই নিলাম। এখানে আমার ধোয়া হয়ে গেছে আমটা। এরপর আমি আমটাকে একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। এই আমটা কিন্তু ভীষণই সুন্দর, কারণ এর মধ্যে একটু কোনো চঁচ টাইপের কিছু নেই, পুরোটাই একদম স্মুথ, মানে খুব সুন্দর, কি বলবো, মাখনের মতো। দেখুন আঠিটাতে কিচ্ছু লেগে নেই। এরপর আমি একটা গর্ত কাঁশি নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এরপর যে আমি যেই আমটা গ্রেট করে রেখেছিলাম সেই আমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হাতে করে আমি ভালোভাবে আমটাকে জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। এখানে জলের সাথে আমটাকে ভালোভাবে গুলানো হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বরফ। বরফটা এতটাই রোদের তাপ কি বলবো, বরফটা গলে জল হয়ে গেছে, তো ওই জলটাও দিয়ে দিলাম। এরপর আমি একটু গ্লাসটা ডিজাইন করার জন্য একটু গুঁড়ো লঙ্কা আর কিছুটা নুন দিয়ে ভালোভাবে একটু স্টাইল করে দিলাম, যেটা বলে। তো এভাবে দুটো গ্লাসেই আমি এইভাবে একটু স্টাইল দেখিয়ে দিলাম। এরপর আমি গ্লাস দুটোর মধ্যে বরফের টুকরো দিয়ে দেবো। বরফটা এত তাড়াতাড়ি গলে যাচ্ছে কি বলবো, এতে আর বেশি বরফ নেই, তো ঠান্ডা জলটাই ওই জন্য দিতে হবে। এরপর আমি যেই শরবতটা বানিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সত্যি বলছি, মানে আমি কখনো ভাবিনি এটা খেতে এতটাই সুন্দর হবে। তো যাই হোক, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লেবু ছিল না, সেই জন্য লঙ্কা দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম।
আপনারাও বাড়িতে এইভাবেই বানিয়ে খাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন।
আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে।